বরং মনে হচ্ছে চেঞ্জে গিয়ে শরীর সারিয়ে এসেছ। বোরগেল্ড ভারী গলায় হো হো করে হেসে বলল, অসুখ বললে লোকে উৎপাতটা কম করে। ব্যস্ত আছি বললে অনেক সময়ই কাজ হয় না, বরং লোকের তাতে কৌতূহলটা বেড়েই যায়। আর তখন তারা টেলিফোন করে বারবার জানতে চায় ব্যস্ততার কারণ কি। বুঝতেই পারছ যে কারণটা সবসময় বলা যায় না। তা অবশ্যই যায় না। পমার বোরগেল্টকে পানীয় অফার করতে ভদ্রলোক মাথা নেড়ে বললেন, ও জিনিসটা একদম ছেড়ে দিয়েছি। আর আমার সময়ও খুব বেশি নেই। আমি আজকের খবরের কাগজে রোবোসহ প্রোফেসর শঙ্কুর এখানে আসার কথা পড়লাম। ও ব্যাপারে আমার কীরকম কৌতূহল সে তো জানোই, তাই খবর না দিয়েই একেবারে সটান চলে এলাম। আশা করি কিছু মনে করনি। না না। আমি বললাম, আপনি বোধ হয় তাহলে আমার যন্ত্রটা একবার দেখতে চান। সেই জন্যই তো আসা। আপনি কীভাবে অসম্ভবকে সম্ভব করলেন সেটা জানার স্বভাবতই একটা আগ্রহ হচ্ছে। বোরগেল্টকে ল্যাবরেটরিতে নিয়ে এলাম। রবুকে দেখেই বোরগেল্টের প্রথম কথা হলো, আপনি বোধ হয় চেহারাটার দিকে বিশেষ দৃষ্টি দেননি। আমার মনে হয় এ জিনিসটাকে যান্ত্রিক মানুষ না বলে কেবল যন্ত্র বলাই ভালো, তাই নয় কি? এটা অবশ্যি আমি অস্বীকার করতে পারলাম না। বললাম, আমি কাজের উপরই জোরটা দিয়েছি বেশি, সেটা ঠিক। অ্যাপোলোর মতো নিখুঁত সুদর্শন মানুষ ওকে নিশ্চয়ই বলা চলে না।